আমি বিশ্বাস করি এগিয়ে চলাটাই জীবন, এগিয়ে চলাটাই যথেষ্ট। সব সময় গন্তব্য জানা থাকতে হবে এমনটা নয়। আবার অনেক সময় গন্তব্য যেটাকে আমি ভাবছি সেটাই আমার জন্য সুখকর হবে এমনও নয়। তাই সব সময় গন্তব্য জানাটা প্রয়োজন নয়, কখনো কখনো পথে নামাটাই বেশি প্রয়োজন। আর এই পথই আপনাকে শিখিয়ে দিবে, জানিয়ে দিবে, দেখিয়ে দিবে কোথায় যেতে হবে, কোথায় থামতে হবে, কত দূর যেতে হবে, কত দূর এনার্জি নিয়ে দৌড়তে হবে আর কখন কোথায় বিশ্রাম নিতে হবে। আসলে আপনার আত্মবিশ্বাস যদি আপনার ব্যাগে থাকে তাহলে একা চলাটাই একদিন ইতিহাস হয়ে যাবে। আর এই ইতিহাস হবে পজিটিভ এক্সাম্পল হয়ে উঠবে না আপনি অন্যের কাছে। Welcome back to Golpogatha's another new blog. আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবার, কেমন আছেন সবাই? আশা করছি দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, ছোট এবং বড়, যে যেখান থেকে ব্লগটি কন্টিনিউ করছেন অনেক অনেক ভালো আছেন এবং লাইকটি দিয়ে কন্টিনিউ করছেন। আজকের ব্লগটি আমি শুরু করেছিলাম বৃষ্টি ভেজা ভোর থেকে। মাশাআল্লাহ, প্রচণ্ড গরমের পর কি সুন্দর বৃষ্টি। বৃষ্টি দিয়ে সকাল শুরু হয়েছে যেহেতু, তাই ভাবছিলাম কি ভাবছিলাম মোটেও না, আমি কিন্তু খিচুড়ি মাংসের কথা একদমই ভাবছি না। যেহেতু কিছুদিন হলো বকরি ঈদ গিয়েছে, তাই মাংসটা প্রতিদিনই থাকছে। আজ থাকবে সাধারণ কিছু বাঙালি রান্না বান্না, যা অতি সাধারণ, অতি সহজেই করে নেওয়া যায়। আমি তো নাস্তার জন্য এক পাশে ভাজি বসিয়ে দিয়েছি, অন্য পাশে কেটে নিচ্ছি পুঁই শাক। অনেকদিন পর আমি এই পুঁই শাকটা নিয়ে এসেছিলাম। আমার ভীষণ পছন্দ পুঁই শাকের বিশেষ বিশেষ কিছু রেসিপি। আজ তারই একটা সিম্পল রেসিপি করব ভাবছি। আর তাই কুচি কুচি ডগাগুলোকে নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি তো কুচি কুচি করছি, আর সেই সাথে আমার বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, তুমি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকো তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে নিও। আর হ্যাঁ, বেল বাটনের পাশে থাকা অল অপশনটিকে সিলেক্ট করতে ভুলে যেও না যেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। বন্ধুদের রিকোয়েস্ট করতে করতে আমি কিন্তু সবজিগুলো এক পাশে কেটে নিয়েছি, আর পাশেই চলছে আমার অন্য রান্নাগুলো। আমি এইরকমই রান্নাঘরে চলে আসলে একসাথে তিনটা বার্নার চালিয়ে দিই এবং রান্নাবান্না একসঙ্গে করে বের হয়ে যাই, কারণ অনেক সময় ধরে রান্নাঘরে থাকতে আমার একদম ভালো লাগে না। ভাজিটা তো নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো, পুঁই শাকগুলোকে কেটে কুটে একদম ওয়াশ করে নিয়ে লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। সেদ্ধ করার জন্য চুলার উপর একে চাপিয়ে দিয়ে অন্য আরেকটা রান্নাকে পাশেই তৈরি করে নিব। তৈরি করে নিব মানে কি দিয়ে কি করব সেগুলোকে কেটে কুটে নিব।
আজকে কিন্তু আমি একসঙ্গে রান্নাবান্নাও করছি, আবার কাটাকুটিও করে নিচ্ছি। আগে থেকে সব কিছু গুছিয়ে নিলে ভালো, কিন্তু যদি কেটে দেওয়ার মানুষ না থাকে তখন আমাকেই কাটতে হয়, আর যখন কাটাকাটি আমাকে করতে হয় তখন আমি একই সঙ্গে কাটাকাটি করতে থাকি আর রান্নাবান্নাও করতে। এতে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, বেশিক্ষণ একই জায়গায় দাঁড়িয়ে থাকতে হয় না। আসলে আমি যেমন দ্রুত কথা বলি, তেমনি যা কাজ করব তাকে দ্রুত করে শেষ করতেই পছন্দ করি। গল্প করতে করতে আমি কিন্তু পেঁয়াজ, টমেটো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি অল্প করে রসুন এবং আদা পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের সঙ্গে মিক্স করা আছে আরও বিভিন্ন রকমের মশলা। সে যাই হোক, তারপর এগুলো সবগুলোকে একসঙ্গে মেখে জুখে এখানে আমি লবণ এবং তেলটাকে অ্যাড করে পানি দিব। পানি দিয়ে তারপর চুলার মধ্যে বসিয়ে দিব। নদীর ছোট মাছ হলে আমি হয়তো বা একসঙ্গে মেখে ঝুঁকে বসিয়ে দিতাম এবং আদা রসুন পেস্টটা দিতাম না, কিন্তু যেহেতু মাছটা সামুদ্রিক বেলে মাছ, তাই অল্প স্বল্প করে একটু রসুন এবং আদা দিয়েছি। নাস্তাটা কিন্তু এখনও করা হয়নি, কারণ কিচেনটাকে একবারে গুছিয়ে নিয়ে পরিষ্কার করে তারপর নাস্তা করতে বসবো। আর বেশি একটা সময়ও লাগবে না, যেহেতু সব কিছু একসঙ্গেই চলছে। এরই ফাঁকে আমি আমার বন্ধুদেরকে সেই কথাটি বলতে চাই। কোন কথা? শূন্য থেকে আজ পর্যন্ত যে সকল বন্ধুরা আমাকে ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সহযোগিতা করেছেন, একটি লাইক দিয়ে নতুন আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহিত করেছেন, সেই সকল বন্ধুদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক শুভকামনা এবং দোয়া। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এদিক দিয়ে যখন ঝোলটা ফুটে উঠেছে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, তখন আমি এর মাঝে মাছগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ মাখো মাখো একটা ঝোল যখন আসবে, শুকিয়ে যাবে ঝোলটা, তখন আমি একে নামিয়ে নিব। এভাবে রান্না করা মাছটা কিন্তু বেশ স্বাদ হয়েছিল। গরম ভাতের সঙ্গে এইরকম মাখো মাখো ঝোলের মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লেগেছে। আমি তো আসলে খাওয়ার পরে ভয়েস ওভার করছি, তাই টেস্টটা বলতে পারছি। আর অন্য পাশে সিম্পল ডাল দিয়ে পুঁই শাক রান্না করেছি, অনেক দিন পরে করেছিলাম, সেটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। অফ ক্যামেরায় খাওয়া দাওয়া সেরে নিয়েছি, অনেকটা সময় পরে চলে এসেছি বৃষ্টির বিড়ম্বনাটাকে পরিষ্কার করতে। মানে হলো বৃষ্টি তো ভীষণ ভালো লেগেছিল, কিন্তু বৃষ্টিতে টবের মাটিগুলো চারপাশে ছিটকে পড়ে একদম কাদায় কাদায় সব কাদাময় হয়ে গিয়েছে। তো পানি ঢেলে আমি এভাবে ব্রাশ দিয়ে সেটাকে পরিষ্কার করে নিচ্ছি।
I am very sorry, আমার এই পা দিয়ে জিনিসপত্র সরানো দেখে কেউ প্লিজ কিচ্ছু মনে করো না। আমি আসলে ট্রিটমেন্টের একটা প্রসেসের মধ্যে আছি, আর সেই প্রসেসের মধ্যে এরকম বউ হয়ে কাজ করা, ভারী জিনিসপত্র নাড়াচাড়া করা কিংবা এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা সময় কাজ করা আমার জন্য একেবারেই বারণ। কিন্তু একটা কথা আছে না, ব্যাঙের আবার সর্দি, আমার হয়েছে সে অবস্থা। যত বারণই হোক সেটা প্রেসক্রিপশন পর্যন্তই, বাস্তবে আমাকে সব কাজই করতে হয়। দেখো কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ বারাকাল্লাহ। বৃষ্টির পর গাছগুলো যেমন পরিষ্কার হয়ে গিয়েছে, বারান্দাটা ক্লিন করার পর সেটাও চকচক করছে। এই ক্লিপটুকু ছিল রবিবার রাতের। সেদিন রাতের বেলাতেই বাইরে বের হয়েছিলাম বিশেষ একটা কাজে, তখন ফেরার পথে প্রিন্স থেকে কিছু সবজি বাজার করে নিয়েছিলাম। প্রিন্সের সুবিধা হলো যতক্ষণ খোলা থাকে ততক্ষণ জিনিসপত্র পাওয়া যায়। আমি কিছু সবজির মাঝে লাউ নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম কিছু বিস্কিট। আসলে এই স্ন্যাক্স আইটেমগুলো রাতের বেলাতে বাচ্চারা চায়, কিন্তু ঈদের জন্য ওইভাবে আর কেনাকাটা করা হয়নি। শুধু বাচ্চাদের নয়, আমারও কিন্তু এই যে ঘি টোস্ট নিলাম, এটা ভীষণ পছন্দ। বিলটা ক্লোজ করার সঙ্গে সঙ্গে সেই দিনের সেই ক্লিপটা কিন্তু ক্লোজ হয়ে গিয়েছিল। পরের দিন সকালবেলা, good morning my YouTube family, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। প্রচণ্ড রকমের বৃষ্টি রাতেও হয়েছে, তাই ভোরবেলাতেই উঠে আমি ছাদে চলে গিয়েছিলাম। বৃষ্টির পর গাছপালা, ফুল এদেরকে দেখতে, স্পর্শ করতে আমার ভীষণ ভালো লাগে। আর ওই যে টকপাতা, ওই গাছটাকে আমি টকপাতা গাছ বলি। এটা দিয়ে কিন্তু ডাল চচ্চড়ি খেতে ভীষণ ভালো। না না, এটা নয়, এটা হলো নীল অপরাজিতা। এটা আমার অন্য আরেকটা ব্যালকনিতে ফুটেছে, সেটাই আপনাদেরকে বৃষ্টির পর কি অবস্থা দেখানোর জন্য ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ বারাকাল্লাহ, বেশ ভালো লাগছে কিন্তু এই অপরাজিতাকে দেখতে। পুঁইশাক দিয়ে ডাল চচ্চড়ি, হাতে মেখে সামুদ্রিক বেলে মাছের চচ্চড়ি আর টকপাতা দিয়ে ডালের চচ্চড়ি, কিংবা করা যেতে পারে সাথে ছোট ছোট মাছগুলোর চচ্চড়ি। যেভাবে ধনে পাতা দেয়া হয় সেভাবে কেটে রান্নার শেষের দিকে এই টক পাতাটা কুচি কুচি করে দিয়ে দিলেও অসাধারণ মজা হয়। নীল অপরাজিতাগুলোর বাটগুলো ফেলে দিয়ে ফুলের অংশটা ধুয়ে ফুটিয়ে নিলেই সুন্দর একটা চা তৈরি হয়। দেখো কতগুলো রেসিপি আজকে আমি আমার নেক্সট জেনারেশনের জন্য এই ব্লগে জমা করে রাখলাম। থাম্বনেলে তাই তো বলেছিলাম একসাথে অনেকগুলো রেসিপি। ভিডিওর এই পর্যায়ে কোন কোন বন্ধু আমার চ্যানেলের পাশে আছো তা তো আমি জানি না।
তোমার যদি এখন পর্যন্ত দেখানো কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে সেই ভালো লাগা অংশটুকুর জন্য ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারো। আর যদি বেশি ভালো লেগে যায়, তাহলে তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এইরকম সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি এবং নীল অপরাজিতা চায়ের রেসিপি দেখার জন্য সুযোগ করে দিতে পারো, কারণ এই প্রতিটি রেসিপি অনেক সহজ এবং হেলদি। আজ মঙ্গলবার, আজ আমরা গিয়েছিলাম দুপুরে একটু বাহিরে, সেখানকারই একটুখানি ক্লিপ এখানে অ্যাড করে দিয়েছি। আমরা খেতে থাকি আর আমার বন্ধুদের কাছ থেকে ছোট্ট সেই রিকোয়েস্টটি করে বিদায় নিতে থাকি। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। রিকোয়েস্টটা হলো, সেই পর্যন্ত আমার চ্যানেলের পাশেই থেকো। টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।